হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি নাইম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আমাদের Al-Mohma Book সফটওয়্যারে পেস্লিপ ফিচারটি ইউজ করবেন। So let's get started with the video. Payslip ফিচারটির মাধ্যমে আপনি সহজেই আপনার কর্মচারীর বেতন স্লিপ তৈরি করতে পারবেন এবং তাদের বেতন প্রদানের হিসাবও রাখতে পারবেন। এই ফিচারটির মাধ্যমে আপনার কর্মচারীর বেতন সম্পর্কিত সব তথ্য সঠিকভাবে সংরক্ষণ এবং সময় মতো বেতন প্রদান নিশ্চিত করতেও সাহায্য করবে। এখন দেখবেন কিভাবে আমি পেস্লিপ ফিচারটি ইউজ করব। অ্যাট ফার্স্ট আমরা পেস্লিপ যে আমাদের ফিচারটি আছে সেই ফিচারটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে নতুন আরেকটি অপশান পাবো নিউ পে স্লিপ নামে। এখানে ক্লিক করার পর আমি নতুন একটি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এই ড্যাশবোর্ডে হচ্ছে আপনি আপনার পে স্লিপের যে ডেটটা আছে সেই ডেটটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। যদি রেফারেন্স নাম্বার থাকে সেই রেফারেন্স নাম্বার দিবেন। দেন আপনি কবে কিসের জন্য আপনি এই পে স্লিপটা তৈরি করেছেন তার ছোট একটা ডিসক্রিপশান দিবেন। আপনার কোম্পানির যে এমপ্লয়িকে দিচ্ছেন সেই এমপ্লয়ের এখানে একটা নামও কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। দেন এমপ্লয়ের আর্নিং কি থাকবে, আর্নিংয়ের জন্য আপনি যদি চান এখানে ডিসক্রিপশান দিতে পারেন। এই ইউনিট, ইউনিট প্রাইস এগুলো হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে আপনি এখানে কি দিতে যাচ্ছেন। দেন ডিডাকশান, স্যালারি যদি কোনো ডিডাকশান থেকে থাকে সেই ডিডাকশানের জন্য কিন্তু এখানে আরও একটি ডিসক্রিপশানও কিন্তু ছোট করে আপনি এখানে দিতে পারেন। দেন কন্ট্রিবিউশন, আপনার কোম্পানির কাজের জন্য যদি কোনো এমপ্লয়ি কোনো কন্ট্রিবিউশন করে থাকে আপনি সেখানেও চাইলেও কিন্তু এখানে কন্ট্রিবিউশনটা কিসের জন্য দিচ্ছে সেই কন্ট্রিবিউশনের ছোট একটা হেডিং দিয়ে এখানেও ছোট আরও একটি ডিসক্রিপশানও কিন্তু দিয়ে দিতে পারেন। দেন অ্যামাউন্টও কিন্তু আপনি এই দুই জায়গায় কিন্তু আপনি লিখে দিতে পারেন। দেন এখানে যে চুজ ফাইল নামে যে অপশানটি আছে এখানে পে স্লিপের যদি কোনো রসিদ আগে থেকে যদি আপনি তৈরি করে রাখেন সেই পে স্লিপের রসিদটাও কিন্তু আপনি এই সফটওয়্যারে স্টোর করে রাখতে পারেন। আমি আগে থেকেই এখানে পে স্লিপের একটা রসিদ আমি ডাউনলোড করে রেখেছি। আমি জাস্ট এটা সিলেক্ট করব, দেন আমি এটাকে ওপেন করে দিবে। দেন আমি এখানে উপরে যে দেখব যে আমার সব ইনফরমেশন ঠিক আছে কিনা। যদি সব ইনফরমেশন ঠিক থাকে আমি জাস্ট এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কথা হবে নেক্সট ভিডিওতে নেক্সট ফিচার নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।